Hello everyone, good morning. আমি piyali, piyali Paul পরিবারে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালোই আছি। আর দেখো, মর্নিং মানেই সকালবেলা তো একটু কাজ থাকবেই। তো আজকে মর্নিংয়ে আমি বানাচ্ছিলাম হলো chicken. তো chicken বানানোটা একটু ভিডিও ক্যাপচার করলাম, আর ভাবলাম যে কিছু গল্প হবে, সাথে রান্নাটাও চলতে থাকবে। আর জানো তো কি, আমি একটা কথা শেয়ার করার জন্য আজকে শুধু এই রান্নার ভিডিওটাই রেখেছিলাম। কথাটা হচ্ছে এটাই যে 14 ফেব্রুয়ারি ছিল আমাদের ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার দিন। জানো, ভালোবাসা অর্থ এক একজনের কাছে হয়তো এক এক রকম। তো আমার কাছে ভালোবাসার অর্থ কিন্তু সবার প্রথমে হলো রেসপেক্ট। আর 14 ফেব্রুয়ারি তো ভ্যালেন্টাইন্স ডে চলে গেল, তার পরের দিনটা ছিল কিন্তু 15 ফেব্রুয়ারি। আর সেই দিনে আমার নিজের চোখে দেখা একটা ঘটনা আজকে আমি একটু বলছি। তো প্লিজ তোমরা সবাই মন দিয়ে বিষয়টা একটুখানি শুনে নিও। আর সেটা হচ্ছে, হয়তো অনেকেই দেখে থাকবে এরকম কিছু ঘটনা। তো আমার কাছে এই অনেক দিনই অনেক কিছু দেখি, কিন্তু এটা যেন একদমই নতুনত্ব লেগেছে। মানে আমি জাস্ট অবাকও হয়ে গিয়েছিলাম যে এরকমটাও কি হতে পারে। সেটা হচ্ছে, আমি এমন একটা জায়গাতে থাকি, তার সামনে থেকে কিন্তু রাস্তা আছে, যে রাস্তাটা সোজা আমাদের স্টেশন পর্যন্ত চলে গেছে। আর এই রাস্তা থেকে কিন্তু প্রতিদিন সকালের থেকে অসংখ্য লোকজনের আনাগোনা চলে। তো আর শুধু তাই নয়, আর একটা হচ্ছে আমার পাশেই একটা স্কুলও রয়েছে, সেটা হলো গার্লস গভর্নমেন্ট স্কুলে, গার্লস স্কুল। এবার সেখানে তো গার্লস মানেই সমস্ত মেয়েদেরই স্কুলটা হবে, আর প্রচুর স্টুডেন্টও রয়েছে ওখানে। তো যাই হোক, ওই স্কুলেরই একটা মেয়ে ছিল, তখন মোটামুটি কটা বাজে, 12:30 নাগাদ হবে দুপুর। আর ওই বাচ্চা মেয়েটি, আর দেখলাম যে প্রথমে সোজা একটা রোডটা থেকে আসলো। আসার পর না সরি, প্রথমে দেখলাম যে একটা ছেলে কি করলো, একটা এগিয়ে এলো, এসে তো ও ওর মতো হাঁটছে, হাতে একটা সিগারেটের প্যাকেট দেখলাম, ওটা খুললো। তো ভালো কথা, খুলে খায়নি সেটা তখনও। আর মেয়েটা দেখলাম কিছুক্ষণ পর পেছন থেকে আসছে। এবার আমি একটু অবাকই হলাম যে কি কি হলো। তো দেখছি হঠাৎ মেয়েটা একটুখানি এগিয়ে গেল, যাবার পর তো ছেলেটাও কি একটা কথা টথা বললো। তা বলতে বলতে ওরা আবার ব্যাক করে ওই সোজা ওই দিকেই ফিরে যেতে থাকলো। তো আমি দেখলাম প্রথমে মেয়েটা কি করলো, যে কি হয়েছে নিজেদের মধ্যে কথা জানি না, রাগারাগি পর্বটা ভীষণই ছিল একদম অন্য রকমের। দেখলাম প্রথমে একটা লাথি দিল, কিছুক্ষণ পর দেখলাম আবার দুজন মিলে ঘুরে এলো। আসার পর মেয়েটা ঠাস ঠাস করে ছেলেটাকে মারছে গালে। তো আমি অবাক হয়ে রইলাম যে দেখো একটা রাস্তাতে কত লোক, আমাদের এখানে কত ফ্ল্যাট, কত বাড়ি, সবাই কিন্তু দেখতে পাচ্ছে। আর মেয়েটা বিন্দু মাত্র ছেলেটাকে রেসপেক্ট করলো না। আর দুজনকে দেখে মনে হলো ক্লাস 9 হবে।
তো সেটাই একটা ছোট ঘটনা বলার ছিল যে বন্ধুরা ভীষণ অবাক লাগে জানো তো, যে এই জেনারেশনের ওরা ঠিক রেসপেক্ট বিষয়টাকে যে কীভাবে ভাবে জানি না। তো আমার কাছে বিষয়টা কিন্তু ভীষণই মানে দুঃখজনক বলাই যায়, কারণ কি হচ্ছে, মানে এগুলো কি হচ্ছে, যেখানে শুধু তাই না, একবার মারছে ছেলেটা আবার একটু নর্মাল হওয়ার চেষ্টা করছে, চারদিকে একটু দেখে নিচ্ছে, দেখে নিয়ে আবার মেয়েটির সাথে কথা বলছে, কিন্তু মেয়েটি কিছুতেই শুনছে না, আবারও মারছে। তো এরকমভাবেই চলছিল। যাই হোক, সেই একটা ছোট বিষয় খারাপ লেগেছে, তাই আমি একটু শেয়ার করলাম। তো যাই হোক, আমি এটাই বলবো এই জেনারেশনকে যে তোমরা সবাই সবাইকে রেসপেক্ট করো, তাহলেই দেখবে সম্পর্কগুলো খুব সুন্দর থাকবে, ভালোবাসা তো তার মধ্যে অবশ্যই থাকবে। আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন হলে সাবস্ক্রাইব করো।